হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে কিন্তু আমার হাজব্যান্ডের বার্থডে, তাই জন্য আমার হাজব্যান্ডকে কি কি করে খাওয়ালাম সারা দিন সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ব্লগটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটা তুলে নিচ্ছি। আগের দিন রাত্রেবেলা জানো তো আমার একদমই মনে ছিল না যে আমার বরকে রাত বারোটার সময় উইশ করতে হবে। খুবই বিরক্তিবোধ করছিলাম ঘুম থেকে উঠে যে এখনও পর্যন্ত আমার হাজব্যান্ডকে উইশ করতে পারলাম না, কিন্তু মনে মনে তো প্ল্যানিং ছিল, ভাবছিলাম যে একটুখানি সারপ্রাইজ দেবো। আর ওর জন্মদিনটা না একদমই পছন্দ করে না, তারপরেও কিন্তু আমি ভেবেছি যে আমার হাজব্যান্ডকে আজকে সারাদিন ওর পছন্দের মতো খাবার রান্না করে সারাদিনটা ওর সঙ্গে একটু ভালো ব্যবহার করব। কারণ দেখবে স্বামী স্ত্রী জিনিসটা এমনই, এক জায়গায় থাকলে কিন্তু সবসময় খুঁটিনাটি বেঁধেই থাকে। তাই ভেবেছি আজকে একদম কোনো রকম ঝামেলা হবে না, সুন্দর একটা দিন ওর সঙ্গে মানে স্পেন্ড করব। একটা মেয়ে মানুষের জীবনে তার স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি কিংবা বিয়ের আগে তার নিজের বাড়ি, এইটাকেই বেশি গুরুত্ব দেয় একটা মেয়ে মানুষ। যদি সেই মেয়ে মানুষটার জীবন বিয়ের পরে একটু অন্যরকম হয়, শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান একদম সবাই তার মনের মতো করে তাকে বোঝে, তাকে ভালোবাসে, তার ছোট ছোট জিনিসকে গুরুত্ব দেয়, সেই মেয়েটার জীবনে সত্যি অনেক টাকা পয়সা লাগে না, শুধু ওইটুকু ভালোবাসা পেলেই সেই মানুষটার জীবন কিন্তু একদম ধন্য হয়ে যায়। প্রতিটা মেয়েই এই চায়, খুব বেশি টাকা পয়সার দরকার নেই, শুধু স্বামী, সন্তান, তার হাজব্যান্ড শরীর খারাপ হলে তার কেয়ার করা, এই জিনিসগুলো থাকলে তার আর জীবনে কিচ্ছু লাগে না। আমরা প্রতিনিয়ত জীবনে কিন্তু দেখতে পাই মানুষের যে প্রচুর টাকা পয়সা আছে কিন্তু মানসিক শান্তি নেই, সুখ নেই। সেই টাকা পয়সা দিয়ে কী হবে? রাত্রেবেলা কিন্তু ভালো বিছানা, অনেক টাকা পয়সা পেয়েও কিন্তু শান্তিতে ঘুমোতে পারে না।
স্নান করা কমপ্লিট, জামা কাপড় কেচেছি, ঘর মুছেছি, এখন স্নান করে পুজোটা দিয়ে নিই আর রান্নাবান্না করবো। তোমরা তো জানো আমার বরের আজকে জন্মদিন, তো তোমরা সবাই উইশ করে দিও। তো চলো আমি ওকে এখন রেঁধে বেড়ে খাবো, তার আগে আমি পুজোটা সেরে নিই। আর অনেকটা ভালো লাগছে আজকে, ও তাড়াতাড়ি করে স্নান করলাম, করে পুজোটা দিয়ে নেব।
আজকের দিনটা শুধুমাত্র আমার স্বামীর জন্য, তাই জন্য সকালবেলা কিন্তু ঠাকুরের কাছে পুজো দিয়ে আমার স্বামীর দীর্ঘ আয়ুর জন্য কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম।
তো বন্ধুরা আজকে আমার হাজবেন্ডের জন্মদিন, তাই জন্য কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন এই ঘরে এসে রান্নাবান্না করব, সব কিছু গুছিয়ে নেব। এখন বাজে একটা, তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক। আর আমি আজকে আর শাড়ি পরতে পারিনি কারণ ভীষণই গরম লাগছে, তাই জন্য এই কুর্তি আর প্যান্টটা পরে নিয়েছি।
তো সকালবেলা থেকে তো দেখছো যে এই সব কাজকর্ম করছি, সেগুলো যদিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম যে আজকে বরের জন্মদিনটা একটু মনের মতো করে পালন করব।
এর আগের বছর ওর জন্মদিন করেছিলাম, কিন্তু ওর মন মানসিকতা এতই খারাপ ছিল, মানে যেই জন্মদিনটা ওর জন্য করেছি ও আমাকে এতটা বিরক্তি ফিল করিয়েছে, তারপরে না আর ইচ্ছা হয়নি এইবার খুব ভালো করে করার। তাই জন্য ভাবলাম যে অল্প একটু মাংস আনি আর ওকে ওর নানান পদে রান্না করে খাওয়াই, যেটা ও পছন্দ করে। খুব তো বেশি খেতে পছন্দ করে না, তো যেটুকু পছন্দ করবে সেটুকুই আমি ওর জন্য করব। তাই জন্য বাজার থেকে কিন্তু পাঁচশো মতো মাংস এনেছি। আর এদিকে আমি এনেছি একটা বেগুন আর পার্শে মাছের ঝোল করব, সঙ্গে করব হচ্ছে একটা মাছের ভাপা, যেটা পাতুরি বলতে পারো। আর এইদিকে দেখো মাংসগুলো যেটা বড় বড় পিস আছে সেগুলোকে কেটে নিচ্ছি। বরকে রেঁধে বেড়ে খাওয়াবো, সত্যি একটা মানসিক শান্তিই লাগে। আর হাজব্যান্ডের সঙ্গে যদি একটু মনোমালিন্য হয় তখন কত খারাপ ব্যবহারই না করি, তাই না? আমরা মেয়ে মানুষ। আবার মাঝে মধ্যে মনে হয় যে এই মানুষটাই তো আমাদের সবসময় পাশে থাকে, সবসময় আমাদের বোঝে, কাদের জন্য এত কষ্ট করে, সব তো আমাদের জন্যই। তাহলে তাকে একটু খুশি দেওয়ার জন্য আমরা তো অনেক কিছুই করতে পারি।
আজকে কিন্তু অনেক কথা বললাম, কারণ আমার মনে অনেক কষ্ট চেপে আছে, যেগুলো চাইলেও না আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আমার খুব কষ্ট হয় যে আমার হাজব্যান্ডটা বেশি একটা কথা বলে না, এক জায়গায় যদি দু ঘন্টা বসেও থাকি একটা কথাও বলে না, কেন জানি না। এই নাকি আমাদের লাভ ম্যারেজ ছিল, সত্যি ভীষণই কষ্ট হয় যে যদি বাবা মা দেখে বিয়ে দিত জানি না কেমন হতো, কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করে আজকে আমি আমার হাজব্যান্ডের পাশে বসে থাকলেও বেশি একটা কথা বলে না। এই কষ্টটা না আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে দিন দিন, আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি, জানি না কি করব। তো এক একজন থাকে না নিজে থেকেই কম কথা বলে, কিন্তু এত কম কথা কে বলে সেটাই আমি মাঝে মধ্যে চিন্তা করি। তো যাই হোক, কষ্ট বাদ দিই, সবাই তো আর সমান হয় না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, এক একজন এক এক রকম। জানি না কবে এই জিনিসটা ঠিক হবে, আমি আদেও ঠিক করতে পারবো কি না, কারণ আমি মেয়েটা ছিলাম প্রচণ্ড মিশুকে, প্রচুর কথা বলতে ভালোবাসি। সেই মানুষটার কপালেই আজকে এরকম নিজে পছন্দ করে এমন মানুষটাকে বিয়ে করেছি যে আমার কথা বলা খুশিটা পুরো একদম চেঞ্জ করে দিয়েছে। আমি আর নিজে মন খুলে হাসতে গেলেও ভাবি যে আমি আর এই হাসিটা কেন না কান্নার কারণ হয়ে না দাঁড়ায়। তো যাই হোক, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আমি তার মানে দীর্ঘ আয়ু সব কিছু দিয়ে ভালো কামনাই করব, কারণ আমি চাই যে ও সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক। তো দেখো আমি কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি, অর্ধেক রান্নাটা হয়ে গেছে। তোমাদের সঙ্গে খুব বেশি একটা শেয়ার করলাম না, যাই হোক। তো বরের পছন্দ মতোই রান্না করব। আর ও মাটন খেতে একদমই পছন্দ করে না, চিকেনটাই ভালোবাসে। আর এদিকে করলাম পার্শে মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল।
আজকে সকালবেলা তেমন বেশি কিছু রান্নাও করিনি, কারণ টুকটাক কি একটা খেয়েছিলাম, যদিও এখন মনে পড়ছে না। আর এই দেখো পার্শে মাছের ঝোলটা কিন্তু নামানো হয়ে গেল।
এখন ওর জন্য সব খাবার দাবার রেডি করব, কখন খাবে না খাবে সব কিছু মুছে টুছে রেডি করে রাখলাম। তো সকালবেলা থেকে এই কাজকর্মগুলোই করছি। আর দেখো মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, একদম সর্ষেটাকে ছেঁকে দিয়েছি, খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে আর একদমই তিতে হয়নি কিন্তু। চলো এখন ওর জন্য প্লেটিং করি। তো একটা কলা গাছ থেকে কলা পাতা কেটে এনে ভাতটাকে সুন্দর করে বাটিতে সেটিং করে তারপরে দেখো বেগুন ভাজা, লঙ্কা ভাজা, লেবু আর দিয়ে দিলাম, সঙ্গে স্যালাড দিচ্ছি, পেঁয়াজ, শসা আর হচ্ছে গিয়ে এই যে পার্শে মাছের ঝোলটা রেখেছি, আর এদিকে হচ্ছে চিকেনটা, আর এদিকে আম কেটে দিয়েছি। আর ঘরে মিষ্টি বলতে কিছুই ছিল না, জিলেপি দিলাম, মিষ্টি মুক্ত করাতে হয়, রাত্রেবেলা ইচ্ছা আছে ওর জন্য পায়েস করব। যাই হোক এখন দুপুরবেলার খাওয়াটা ওকে দিয়ে দিই। তো সব কিছু গুছিয়ে এই যে দিচ্ছি, একবারে স্নান টান করে আজকে কিন্তু রান্নাবান্নাটা করলাম। তো ওকে বললাম যে বসে পড়ো, তো ওকেই প্রথমে আর কি খেতে দিয়ে দিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আজকের মেনুগুলো কেমন হয়েছে। খুব অল্পই করেছি, খুবই সামান্য, এর থেকে বেশি আর করলাম না। এখন ওকে দিয়ে দিলাম। আর মাছির জন্য আর কি করব, মাছি খুব বসছে, যাই হোক ও বসে পড়ুক খেতে।
ও বন্ধুরা, আমার বরকে এই যে সাজিয়ে গুছিয়ে খেতে বসিয়ে দিয়েছি। এখানে তোমরা তো দেখলে কি কি করলাম, এখন খাবে। চলো ওকে একটু শান্তিতে খেতে দিয়ে আর ক্যামেরা করলাম না। চিকেন রান্না করেছি, ওর পছন্দের, ও চিকেনটাই বেশি পছন্দ করে। আর এই জ্বালাই শেষ, মাছিগুলো বসছে, বেগুন ভাজা দিয়ে খাচ্ছে এখন। তোমার কি ভালো লাগছে আমি তোমার জন্মদিনটা পালন করলাম এইভাবে? ভালো লাগছে কি না? হ্যাঁ
দেখলে তো বন্ধুরা কত লেট করে কথার উত্তর দেয়, ভালো লাগে না জানো তো।
চলো তাহলে খেয়ে খেয়ে নি।
আর এই যে দেখো এই পাতুরিটা দিতে ভুলে গেছিলাম, সেটা এই যে লাস্টে আবার দিয়ে দিলাম। তো যাই হোক এখনও খেয়ে নিক, আর আমিও নিজের জন্য ভাত বেড়ে নেব। আমার জন্য একটা কলা পাতা কেটেছি মেয়ের জন্য, কারণ আমার বরকে দেবো আর আমি নিজে খাবো না সেটাও কখনো হয়। ভালো লাগা কাজ করে মাঝে মধ্যে, নিজে দেখবে গুছিয়ে টুছিয়ে খেতে ভালো লাগে। আমরা মেয়ে মানুষরা সবসময়ের জন্য আমার বর কি খাবে, মেয়ে কি খাবে, কেউ বেড়াতে আসলে তাদের জন্য ভাবি, নিজেদের জন্য কিন্তু একদমই টাইম পাই না।
তো বন্ধুরা বৃষ্টি আসছে, আমি এখন বাড়ি যাই, গিয়ে জামা কাপড়গুলো তুলি।
তো দেখো বন্ধুরা বাড়িতে দৌড় দিলাম। আর দেখো বিকালবেলা কিন্তু ঘরে অনেকক্ষণ শুয়েছিলাম। আমার মেয়ে এসে খবর দিয়েছে, মা ঘোষ এসছে, তোমাকে বলছে দুধ নিয়ে যেতে। সকালবেলা পাঁচশো দুধ রেখেছিলাম, আবারও দেড় কিলো দুধ রাখলাম। আর এখানে দুশো গ্রাম গোবিন্দভোগের চাল আছে। তো এই যে এই চালটুকু দিয়ে প্রায় আড়াই কিলো মানে দু কিলো, আর এদিকে একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট এনেছি, বলতে পারো প্রায় আড়াই কিলো দুধ দিয়ে আজকে পায়েসটা রান্না করব। এই দেখো রান্নাটা করছি, রাত্রেবেলা বরকে খেতে দেবো। মানে বরের জন্য কিন্তু আমরা সবসময়ের জন্য ভাবি, যে কি খেতে দেবো, কি করব, কিন্তু এই আমাদের হাজবেন্ডগুলো সত্যি কোনো সময়ের জন্য বোঝে না যে এই মানুষটাকে আমার জন্য এত চিন্তা করে, তাকে একটু যত্ন করি। যাই হোক, কপালে তো সবার সুখ সেরকম আসে না। আর এই দেখো আমি রেডি হয়ে পড়েছি, আর খাবার দাবার নিয়ে এখানে রেখে দিয়েছি। মেয়েটাকে আনতে যাচ্ছি মেলায়, ও চলে গেছে আমাকে না বলে। তো ওকে নিয়ে এসেছি বাড়িতে, আর ওকে বসিয়ে আগে খাইয়ে নিয়েছি। আর এদিকে আমার বরটাকে দিয়েছি খেতে, দুপুরবেলা যা মেনু ছিল তাই দিয়ে। আর রাত্রেবেলা তো স্পেশালি পায়েস করেছি, তো পায়েসটা দেবো। আর এদিকে দেখো আমি আলু দিয়ে আর কি মাংসটা খাচ্ছিলাম, তো ভাবলাম আমি এক নিজেকে শেয়ার করি, কখনো তো আমার বরকে ডিস্টার্বই করি না যে আমাকে একটু ভিডিও করে দাও, আমি নিজের ভিডিও নিজেই করি। কেক আনতে চেয়েছিলাম কিন্তু আজকে আর তেমন কোনো মানে ইয়ে হলো না কেকটা আনার। চৈতালি যদি হেলেঞ্চা যেত তাহলে আনতাম, আজকেও গেল না। যাই হোক, অনেক সময় অনেক প্ল্যানিং থাকে, কিন্তু সেই প্ল্যানিংটা মানে গুরুত্ব দিতে পারি না, কোনো এক ক্রমে হয়ে ওঠে না। যাই হোক, সব এই যে পায়েসটাই মেন আমাদের বাঙালিদের, কারণ পায়েস রান্না করলে কিন্তু হয়েই যায় এক জন্মদিনে। তো এই যে দেখো ওকে এখন এক বাটি কাঁসার বাটিতে করে ওর জন্য পায়েসটা দিলাম, ও এখন খাবে, সবটুকুই খাবে। তো এটা দেখেই শান্তি আমার। আমার বরের জন্য তোমরা কিন্তু সবাই একটু আশীর্বাদ করো, যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই মানুষটা যাতে সবসময় আমার পাশে থাকে, সেটাই আমি ভগবানের কাছে কামনা করি। আমাকে আবার এক চামচ খাইয়ে দিচ্ছে, যাই হোক কোনো কথা না বলে, কিন্তু ওই মাঝে মধ্যে একটুখানি হালকা ব্যবহার করে, এর থেকে বেশি আর আমি ওর কাছে কোনো কিছুই পাই না। যাই হোক, কি আর করা যাবে। দেখো খেয়ে নিচ্ছে। তো রাত্রেবেলা এইভাবেই আমাদের জন্মদিনটা পালন করা হলো, বেশ ভালোই লেগেছে। আর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। আমার খুব খারাপ লাগে যে তোমরা যারা আমার বন্ধুরা আছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্ত রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।